আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ত্রিদেশীয় সড়ক যোগাযোগ বাংলাদেশের অন্তর্ভুক্তি ভালো উদ্যোগ, এতে লাভবান হবে দেশ। বাংলাদেশ ভারত শীর্ষ বৈঠক নিয়ে এমন মত বিশেষজ্ঞদের। তবে রোহিঙ্গা সংকট, সীমান্ত হত্যা কিংবা তিস্তাসহ অভিন্ন নদীগুলোর মতো বড় ইস্যু সমাধানে ভারতকে আশ্বাসের বদলে উদ্যোগী হতে হবে বলে মনে করেন তারা। প্রণব চক্রবর্তীর আরও একটি রিপোর্ট।
Varsho, I convey to you my best wishes.
করোনার সংকট মোকাবেলা করছে বর্তমান বিশ্ব। এমন আর্ত সময়েও ভারত বাংলাদেশ সম্পর্ক সহযোগিতার অনন্য দৃষ্টান্ত। দুই দেশের ভার্চুয়াল শীর্ষ বৈঠকেও অর্থনৈতিক অগ্রযাত্রায় বৈষয়িক ও আঞ্চলিক সহযোগিতার বিষয়টি গুরুত্ব পায়। স্বাক্ষরিত হয় সাত সমঝোতা ও চুক্তি।
There has been good cooperation between India and Bangladesh.
ত্রিদেশীয় সড়ক যোগাযোগে বাংলাদেশের অন্তর্ভুক্তিকে গুরুত্ব দিয়ে দেখছেন বিশ্লেষকরা। থাইল্যান্ড, মায়ানমার ও ভারতের সড়ক নেটওয়ার্কে যুক্ত হলে বাংলাদেশের উন্নয়ন গতি পাবে বলে আশা করছেন তারা।
উন্নয়ন যেহেতু হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে চাইব যত বেশি কানেক্টিভিটি হোক তত বেশি বাংলাদেশে লাভ হবে। কিন্তু কোনো সময় যেন চিন্তা না করা হয় যে এটাই একমাত্র চ্যানেল হতে হবে, অন্য চ্যানেল আমি অ্যালাউ করব না।
বৈঠকে তিস্তা সহ অভিন্ন নদীগুলোর সীমানা নির্ধারণ, সীমান্ত হত্যা বন্ধ কিংবা রোহিঙ্গা সমস্যার সমাধানে আশ্বাস ছাড়া বড় কোনো অগ্রগতি নেই বলে মনে করেন বিশ্লেষকরা।
তিস্তা নদীর পানি বন্টনের ব্যাপারে আরো মুখ্যভাবে সুন্দরভাবে যদি বলতেন যে আমি আমি চেষ্টা এখন বলেছেন আমি চেষ্টা করছি, আবার চেষ্টা করব। উনি এসছেন প্রধানমন্ত্রী হয়ে, তার আগে তো মনমোহন সিং অলরেডি বলেছিল যে না, আমরা সচেষ্ট হব যাতে করে তাড়াতাড়ি করে আমরা এটা এগ্রিমেন্টটা সাইন করতে পারি।
বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে যখন ভোটাভুটি হয় তখন আমরা এখন পর্যন্ত দেখছি যে ভারত সে বিরত থাকছেন, সে অ্যাবসেন্ট থাকছেন, সে হয়তো ফরে সাপোর্ট সাপোর্ট হয়তো দিচ্ছেন না, পজিটিভ হয়তো ভোট দিচ্ছেন না, কিন্তু তিনি কিন্তু নেগেটিভ ভোট দিচ্ছেন না।
প্যান্ডামিক পরিস্থিতিতে টিকা যেন রাজনীতির বিষয় না হয় সে বিষয়ে সজাগ থাকার তাগিদ তাদের।
ভ্যাকসিনকে সামনে রেখে একটা রাজনীতি, একটা ডিপ্লোমেসি, অনেকেই ভ্যাকসিন ডিপ্লোমেসি বলছে, সেই ধরনের কথাবার্তা হচ্ছে। এখান থেকে যেন ভারত এবং বাংলাদেশ যেন বিরত থাকে।
দ্বিপাক্ষিক স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে একযোগে কাজ করা গেলেই উপ আঞ্চলিক ইস্যুগুলোর দ্রুত সমাধান মিলবে বলে মনে করেন এই বিশ্লেষকরা।
পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.